হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো বাইরেটা এখন দেখতে তাও ভালো লাগছে, গাছেই দেখো সাদা সাদা ফুল হয়েছে, স্প্রিং এসছে তার প্রমাণ। বাইরে গাছে এখন পাতা দেখা যাচ্ছে, ফুল দেখা যাচ্ছে, তাও বাইরেটা দেখতে এখন সুন্দর। কিন্তু ওয়েদার একদম ভালো নেই, মেঘলা করে আছে, বৃষ্টি হয়েছে, বৃষ্টির ফোরকাস্টও আছে। তো এই শনিবার রোববার মানে উইকেন্ডগুলো এরকম বৃষ্টি এই করে যাচ্ছে। তো আজকে শনিবার, আজকে যে বলেছিলাম পয়লা বৈশাখ হলো রোববারে, আর নেক্সট শনিবার আজকে যেটা আমাদের পয়লা বৈশাখের রাত্রেবেলাতে পার্টি আছে সব বন্ধুরা মিলে। আর এখন আমার রান্না আসলে সেরকম কিছু করার নেই। কালকে দুটো ফ্রেন্ডকে আসতে বলেছিলাম, ওই শালিনীদের আর একজন মিকো, ওদেরকে আসতে বলেছিলাম। তো চিকেন থেকে গেছে, স্যালমন করেছিলাম সেটা আছে, পরোটা আছে। আমি নিজে ভাবছি র্যাপ খাবো দুপুরে, যেটা আমি রাত্রে খাই সেটা আমি দুপুরে খেয়ে নেব। আর রিজু স্যালমন দিয়ে খেয়ে নেবে, ঋদ্ধির জন্য একটু সবজি বানাতে হবে, আর রূপম ওই পরোটার মাংসটা খেয়ে নেবে। আর এই দেখো দুই ভাইয়ের ভেতরে এইসব মারপিট চলছে। রিজু একটু পড়তে বসেছে, এই শনি রোববার করে সকালবেলাতে ওকে একটু বসানো যায়, তাও তাও তো শনিবারে সকার থাকে, তাও একটু বসানো যায়। কিন্তু ঋদ্ধি এসে সেখানেই করবে, ওর প্রবলেম যত কিছু, ওর দাদাকে পড়তে দেবে না, যেটা হয়, যেটাই রিজু নেবে সেটাই ও নিতে থাকবে। তো ওগুলো এরা করুক, আমি এদিকে সকালের জন্য আমাদের দুজনের জন্য স্মুদি বানিয়ে নেই। রিজু ব্রেড খাবে, আমাদের জন্য স্মুদি করছি। রিজু স্মুদি এইসব পছন্দ করে নাও, ওকে ব্রেড দিয়ে দিয়েছি। আর স্মুদির জন্য এখানে সব ফল, রাসবেরি, ব্ল্যাকবেরি, ব্লুবেরি, স্ট্রবেরি সব নিয়েছি। স্ট্রবেরিগুলো কেটে নিয়েছি কারণ অনেক বড় বড় স্ট্রবেরিগুলো। আর এটা নিয়েছি অ্যালমন্ড মিল্ক আনসুইটেন্ড। তো অ্যালমন্ড মিল্ক দিয়ে খাই, হোল মিল্ক দিয়ে খাই না। হোল মিল্কের থেকে অ্যালমন্ড মিল্কে ক্যালোরিটা কম থাকে, ম্যাগনেশিয়াম বেশি থাকে, তো এটা খাওয়া ভালো শরীরের জন্য। তো তাই জন্য অ্যালমন্ড মিল্ক দিয়েই খাই আমরা স্মুদিটা। আগে তো আমরা প্রায় রেগুলার স্মুদি খেতাম, কিন্তু মাঝখানে বন্ধ হয়ে গিয়েছিলো, পাউরুটি বেশি খাওয়া হচ্ছিলো। এখন আবার স্মুদিতে ফিরে আসছি। তা আর এই কলা, কলাটার জন্যই ভালো লাগে, কলাটা না দিলে মিষ্টি একদম হয় না, কলাটা দেওয়ার জন্য মিষ্টিটাও লাগে খেতে, বেশ ভালোই লাগে খেতে, আমিও খাই। তো দুজনের আমাদের স্মুদি রেডি। এবার ঢেলে নিয়ে রূপমকে দিয়ে দিই, তারপরে আমিও নিয়ে নেব। নিয়ে তারপরে ঋদ্ধির সবজি বানাবো, বানিয়ে আজকে আবার আমরা যাব রিজুর বেসবলের ফটো তোলা আছে একটা পঞ্চাশে দুপুরে। তো খাওয়া দাওয়া সেরে ভাবছি বেরোবো, তো যাই ঋদ্ধির এবার তাহলে সবজিটা বানিয়ে নেই।
ভেবেছিলাম খেয়ে বেরোবো, কিন্তু আমি আর রূপম আর খেয়ে বেরোতে পারলাম না, জানি না কি করলাম। রিজু আর ঋদ্ধিকে খাইয়ে নিয়ে বের করেছি। আর রিজু এই ঠান্ডার মধ্যে আমরাও খেয়াল করিনি, ও জ্যাকেট ছাড়া বেরিয়ে গেছে। কি অবস্থা ওর, আবার গিয়ে জ্যাকেট নিয়ে আসলাম। এখন মানে এত এক্সাইটেড ফটো তোলার জন্য, তো ঠান্ডা মনে হয় লাগছে না, বেরোলো তাও জ্যাকেট নেই। ঠান্ডা কিন্তু আছে, বে মানে আজকে একটু অতটা ঠান্ডা নেই, তবে ঠান্ডা আছে, কিন্তু ওর মানে ওর ঠান্ডাই লাগে না নাকি। এই দেখো বাদিকে গাছগুলো কি সুন্দর সাদা, পুরো পাতা দেখা যাচ্ছে না, কারণ পাতা আসে পরে, আগে গাছে ফুল আসে, পুরো ফুলে আগে ভরে যায় তারপরে পাতা আসে। এই রাস্তা দিয়ে আগেও গেছি আমরা, এটা হচ্ছে রিজুর আগের স্কুলে যাওয়ার রাস্তাটা। আর এই যে ডান দিকে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, এটা বাড়ির একদম আমাদের কাছে। তো এখন যেখানে যাচ্ছি সেই জায়গাটাও তোমরা দেখেছো আগে। রিজুকে আসলে এতগুলো খেলাতে দেওয়ার একটাই কারণ, মানে অনেক কিছুর মধ্যে আছে basketball, baseball, soccer, taekwondo, swimming. তো ওর কোনটা ভালো লাগে, কারণ আমরা তো জানি না যে কোনটা ভালো লাগবে, তাই ওকে সব কিছুতে দেওয়া হচ্ছে ট্রাই করানোর জন্য যে দেখ তোর কোনটা ভালো লাগছে সেটা তারপর তোকে কন্টিনিউ করা হবে। তো এই বেসবলটা এবার প্রথম ওর সেশন। এই পৌঁছে গেছি এখানে, দেখতেই পাচ্ছ পার্কটা তোমরা এর আগেও দেখেছো। এখানে ফোর্থ জুলাইয়ের ফায়ারওয়ার্কসে এসেছিলাম, তারপরে একবার মেলাতে এসেছিলাম। তো সেই পার্কেই ওদের ফটো তোলা হবে, এখানে ম্যাচ হবে না, এখানে জাস্ট ফটো ফটোটা তোলা হবে। আর এটা হচ্ছে ওদের কোচ, ওদের এই টুপিটা ব্লু জেজ ওদের টিমের নাম। তো এই ফটো তোলা লাইনে এখন দাঁড়িয়ে আছে, তবে খেলা হবে সাড়ে তিনটায়। তো এখন দুটোর মতো বাজে, তো এখন আমরা টাইম আছে, তো ভাবছি বাড়িতে গিয়ে আমি আর রূপম খেয়ে নেব, নিয়ে তারপরে আবার যাবো যেখানে খেলা হবে। তো চলে এসেছি বাড়িতে, কারণ দুটোই খুব কাছে। এই পার্কটা যেখানে ফটো তোলা হলো সেটাও খুব কাছে, নেক্সট যেখানে খেলা হবে সেটাও একদমই পাশে। তো তাই জন্য বাড়িতে এসে খেয়ে দিয়ে আবার বের হবো। এখন রূপম দাই বানিয়ে দিচ্ছে র্যাপটা। তো র্যাপটা আমি জেনারেলি রাতেই খাই, যেটা বললাম। তো আজকে রাতে যেহেতু পয়লা বৈশাখের ওই আমাদের বন্ধুদের পার্টিতে যাব, তো আমি ওখানে ভাত খাবো, ভাত আমি নিজের ডাল ভাত নিয়ে যাব, আমি তো ওখানকার খাবার খাবো না। তো বললাম দুপুরবেলাতে তাহলে আমাকে র্যাপটা বানিয়ে দাও। তো এই সবজি ভেজ আর চিকেন এগুলো গ্রিল করে ও সপ্তাহে রেখে দেয়, মানে পুরো উইক উইক জুড়ে আমি সেটাকেই খাই, রাত্রেবেলা করে বানিয়ে দেয় ওই। আর এই টর্টিলাটা কেনা থাকে, টর্টিলার মধ্যে ওইগুলোকে ভরে র্যাপ করে সেঁকে দেয়। আমি না এটা রুটি দিয়ে ট্রাই করেছিলাম, টর্টিলাটা প্রতিদিন খাওয়া তো ভালো না, রুটি ট্রাই করেছিলাম, কিন্তু রুটি দিয়ে একদম ভালো লাগেনি খেতে, তো আবার সেই টর্টিলাতেই চলে এসেছি। তো এটা এখনও অবধি যাই হোক আমার বেশ ভালোই লাগে খেতে, খারাপ লাগছে না। তো এটা খেয়েও আমার কোনো প্রবলেম হচ্ছে না। চিজটা আমি জেনারেলি রাত্রেবেলাতে খাই না, তো আজকে সেই দুপুরে খাচ্ছি জন্য লোভ আর কি, বললাম একটু চিজ দিয়েই দাও, তো খেতে চিজ হলে একটু বেশি ভালো লাগে। তো চিজ দিয়ে, আর আমি খাই চিকফিলের একটা সসটা আমার খুব ভালো লাগে, ওই সসটা দিয়ে র্যাপটা খাই। কিন্তু চিকফিলের সসটা অনেকটাই শেষ হয়ে এসছে। তো আর একটা সস পাশে আমাদের এখানে পপাইস দোকান আছে, সেই দোকানের একটা সস আছে হানি মাস্টার্ড সস, তো সেটা দিয়ে আজকে কাজ চালিয়ে নিই। যেতে হবে ওয়ালমার্টে, সস এগুলো সব কিনতেও যেতে হবে।
তো চলো খেয়ে নিই, রূপমও খেয়ে নিক, তারপরে আমরা আবার বেরিয়ে পড়ি। এবার খাওয়া দাওয়া সেরে খেলার ওখানে আবার চলে এসেছি। জায়গাটা দেখো কি সুন্দর, এটা পুরো জল পড়ছে। ঋদ্ধি তো দেখে পাগল হয়ে গেছে। ঋদ্ধিও সেম রিজুর মতো জল দেখলেই পাগল হয়ে যায়। মানে স্নানের সময়তে বাথটাব থেকে ওকে ওঠানো কী যে কষ্ট। আমি শুধু ভাবছি সামারটা পড়লে বিচে নিয়ে গেলে ওর রিয়াকশান দেখার জন্য সমুদ্রে নেমে কি করে। রিজুকে ফার্স্ট টাইম ও মানে আট না ন মাসের ছিল, ওকে ফার্স্ট সমুদ্রেতে তখন নিয়ে গিয়েছিলাম, ও তখন কেঁদে দিয়েছিল সমুদ্রের মানে জল পায়ে লাগাতে। তারপরে তো এক তারপর থেকে ওকে আর কে পায়, তারপরে সমুদ্রে গেলে তো দেখেছোই ওকে আর আটকানো যায় না। তুমি ঋদ্ধিরও রিয়াকশান দেখতে চাই ও কি করে সমুদ্রে গেলে। আর এই যে এখানে খেলা শুরু হবে এখনই, চেয়ার টেয়ারও অনেকে নিয়ে এসছে, নিয়ে এসে বসে গেছে। আর এই যে রিজুদের টিম, ওরা এখন নামবে ব্যাট করতে। তো পরপর ওদেরকে সিলেক্ট করছে কে আগে পরে কিভাবে নামবে। আর এই যে পুরো এরিয়াটা, এটা হচ্ছে উনসকেট লিটল লিগ, এই ক্লাবটা, এই যে ক্লাব, এটা এই ক্লাবের হচ্ছে এটা পুরো এরিয়াটা, বিশাল এরিয়া এদের। এই এরিয়ার ওদেরই এই ক্লাবের মাঠে এদের ম্যাচটা হচ্ছে। ওদের সাথে তখনই ফটো তুলেছিল, আর একটা ব্লু সক্স, রেড কালারের সক্স পরেছিল ওরা। ওদের টিমের আজকে খেলা হচ্ছে। রিজুর অপোজিট টিমে রিজুর স্কুলেরই এক বন্ধু আছে, ওখানে গিয়ে ফটো তুলতে গিয়ে দেখা হলো। তো এবার এই রিজু নেমেছে, যেহেতু ওদের প্রথম আজকে ম্যাচ, তাই কোচ ঠিক করে দাঁড় করিয়ে দিচ্ছে। ওদের তো এর আগে প্র্যাকটিস হয়েছে দুদিন, আর আজকে ফার্স্ট হচ্ছে ম্যাচটা। এই খেলাটা আমরাও ঠিকমতো জানি না। রূপম দুদিন দেখে যা বুঝেছে যে ব্যাট দিয়ে বলটা মারার পর একটা স্টপ থেকে বিভিন্ন চার পাঁচটা স্টপ আছে, রিজু যেই স্টপে এসে দাঁড়ালো, এরপর নেক্সট একটা স্টপ, তারপরে স্টপ আছে। তো এই বলটা মারলো, যে বলটা রিজু এই স্টপে আসার আগে যে বলটা ছুঁড়ে মারলো, সে যদি স্টপে আগে লাগিয়ে দিত তাহলে রিজু আউট হয়ে যেত। অনেকটা ক্রিকেটে যেরকম উইকেটে বলটা লাগিয়ে দিলে সে আউট হয়ে যাবে রান করে আসার আগে, সেম জিনিস। এবার এই যে এ ব্যাট করে এবার ওই রিজুর স্টপে আসলো, রিজু দৌড়ে নেক্সট স্টপে চলে গেল। এইভাবে রাউন্ড করে ঘুরে যখন ফার্স্ট যেখানে ব্যাট করছে সেখানে যখন এসে আবার পৌঁছে যাবে তাহলে ওরা এক পয়েন্ট পেয়ে গেল। তা এখন রিজুদের হয়ে গেছে খেলা, এবার নেক্সট অপোজিট টিম তারা নেমেছে। খেলা ছিল এক ঘন্টা, সাড়ে তিনটে থেকে সাড়ে চারটা, এখনও চলছে, পাঁচটা বেজে গেছে। তো হলে আমরা বাড়ি যাব। তো যাই হোক, বাড়িতে এসে তাড়াতাড়ি করে রেডি হয়েছি, কারণ আমাদের কাছে হলের চাবিটা আমাদের মানে এই অ্যাপার্টমেন্টের আমাদের এখানকার হলেই হচ্ছে, তো তাই জন্য আমাদের তো আগে আসতেই হয়। তো চলে এসেছি রেডি হয়ে। আমি এই সাদা একটা জামদানি পরেছি, এটা আমার ঠাকুমার জামদানি আসলে, তা আমি নিয়ে নিয়েছি।
ঠাকুমার জামদানিটা। আর সবাই মোটামুটি চলে এসছে এক এক করে। তো চলো এবার ভেতরে যাই। এই যে এখানে সব রেডি করা হচ্ছে, খাবার দাবার রাখা হচ্ছে, সবাই চলে এসছে, বাচ্চারা কিছু কিছু খেতে বসে গেছে। আর আমাদের যেটা সব গল্প, ফটো তোলা এখন এইসব হবে। আর টেবিল ক্লথ এগুলো সব পেতে সব কিছু সাজিয়ে রাখা হচ্ছে। আর এখানে দুই ভাইয়ের এই আদর চলছে। এখানে ওরা আজকে তিনজনে সেম পাঞ্জাবি পরেছে, রূপম, রিজু আর ঋদ্ধি। ঋদ্ধিরটা একটু আলাদা, কিন্তু কালার তিনজনের সেম, আর রূপম আর রিজুরটা একদম সেম পাঞ্জাবি। আর এই খাওয়ার মুরগ পোলাও, পনির ফুলকপির তরকারি, তারপরে মাটন, মাছের কালিয়া, চাটনি, প্রচুর কিছু। কিন্তু আমি তো কিছু খাবো না, আমি ডাল আর ভাত খাবো। আর শালিনী এয়ার ফ্রায়ারে আলু ভাজা করে এনেছে আমার জন্য, সেই দিয়ে আমি খাবো। তো চলো ভিডিওটাও এর সাথেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।